তুমি ডাল সারিয়া উড়াল দিয়া ডালে গিয়া বইও কোকিলা রে, তুমি গাইলে এই মাতালের গান গাইও। তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। তুমি ডাল সারিয়া উড়াল দিয়া ডালে গিয়া বইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। কোকিলা রে, আরে ও হো কোকিলা, আরে যেই গানে বন্ধু আর কথা ওই গান তারে গায়ো, তুমি ওই গান তারে গায়ো। আরে আম জাম পাকিলে গাছে, ওরে আম জাম পাকিলে গাছের নাইসা নাইসা খাইও কোকিলা রে, তুমি গাইলে এই মাতালের গান গাইও। কোকিলা রে, আরে ও হো কোকিলা, আরে কেউ যেন দেখে না তোমায় আড়াল দিয়া বইও, তুমি আড়াল দিয়া বইও। কোকিলা রে, আরে ও হো কোকিলা, আরে কেউ যেন দেখে না তোমায় আড়াল দিয়া বইও, তুমি আড়াল দিয়া বইও। ওরে পাড়া লোকে গালি দিলে, ওরে পাড়া পড়শি গালি দিলে গান গায়া বুঝাইও কোকিলা রে, তুমি গাইলে এই মাতালের গান গাইও। এই মাতাল রাজা গেলে মারা, ওরে মাতাল রাজা গেলে মারা, মমতাজ রে কইও কোকিলা রে, তুমি গাইলে এই মাতালের গান গাইও।
তো গানটা কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন। তো আমার কাছে অনেকটা ভালো লাগছে, ওনাকে আমার পক্ষ থেকে হাজার হাজার ধন্যবাদ। তো আমরা পানি দিয়ে যাওয়ার পথে গানটা গাইছি, দেখছেন এই তো, এই যে দেখেন চারিদিকে পানি আর পানি। তো সবাই লাইক কমেন্ট করে যাবেন, আর গানটা কেমন লাগলো কমেন্টে বলে যাবেন।
অন্তরে।